তো আমি এখানে উইক অ্যান্ড আমার ওয়াইফ ফিজিক্যালি ফিট, এটা অনেক পুরুষ মানতেই পারে না। মানে ডক্টরের কাছে যাওয়া তো অনেক পরে ডিসকাশন, একসেপ্ট করতে পারে না যে আমার সমস্যা আছে অ্যান্ড এটা সিভিয়ার সমস্যা, এবং এটা গ্রাম অঞ্চলে অনেক বেশি পরিমাণে হয়ে থাকে। সেই ডেটাটা হলো যে হাজব্যান্ড বিয়ের পরে দেশের বাইরে আছেন এবং ওয়াইফ দেশে একা রয়েছেন, এবং ওয়াইফের যে একটা বায়োলজিক্যাল আর্জ নিড আছে এগুলো কোনোভাবে ফিল আপ হচ্ছে না। অ্যাট the same time হাজব্যান্ডেরও biological urge আছে, নিডস আছে, এগুলো ফিল আপ হচ্ছে না। কিন্তু আমার নিড ফিল আপ হচ্ছে না দেখে আমি টাইম পাস করবো, কারোর সাথে ফান করব, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে যাব, পরকীয়ায় যাব, এটাকে কোনোভাবে বৈধতা দেওয়া যায় না, এটাকে কোনোভাবে জাস্টিফাই করা যায় না। Welcome সবাইকে আস্ক মি এই ভিডিও সিরিজে, এবং আজকের এপিসোডে আমি যে প্রশ্নটি নিয়েছি সেটি ফেসবুক ইনবক্স থেকে। ফেসবুক ইনবক্সে একজন ফেসবুক ইউজার আমাকে যা যা লিখেছেন তার কথাগুলোকে সামারি করে আপনাদের সাথে শেয়ার করছি। অ্যাট the same time পাশে স্ক্রিনশটটিও শেয়ার করবো এবং ডিসক্রিপশন বক্সে সম্পূর্ণ প্রশ্ন দেওয়া থাকবে, আপনি চাইলে পড়ে দেখতে পারেন। একজন ওয়াইফ লিখেছেন তাদের বিয়ে হয়েছে চার বছর এবং তাদের দেড় বছর একটা সন্তান আছে। বিয়ের পর থেকে তিনি খেয়াল করেছেন যে তার হাজব্যান্ড শারীরিকভাবে দুর্বল এবং তিনি যখন কনসিভ করেছেন তার পরপরই তার হাজব্যান্ড দেশের বাইরে চলে গেছেন, মানে বিদেশে গিয়েছেন হয়তো কাজের সুবাদে। এখন যেটা হয়েছে যে তিনি আসলে প্রচণ্ড একা ফিল করছেন, খুব কষ্ট লাগছে, মানসিকভাবে খারাপ লাগছে এবং তার যে ফিজিক্যাল আর্জ বা নিড আছে এগুলো আসলে কোনোভাবেই তার হাজব্যান্ড ফিল আপ করতে পারেননি। তার মানে তার সেক্সুয়াল নিড এখনও অতৃপ্ত রয়েছে। তিনি তার হাজব্যান্ডের কাছ থেকে ওই পরিমাণে প্রশান্তি খুঁজে পাননি। তিনি লিখেছেন যে তিনি আসলে কোনো পাপ করতে চান না, তিনি মানিয়ে নিতে চান, আশেপাশে মানুষ বলে মানিয়ে নিতে হবে, কিন্তু তিনি নিজেকে সামহাও কন্ট্রোল করতে পারছেন না। তার যখন এরকম ইচ্ছে হয়, মানে ভালো লাগা কাজ করতে পারে, তার যখন সেক্সুয়াল আর্জ আসছে তখন তার প্রচণ্ড কষ্ট লাগছে এবং তিনি নিজেকে সহ্য করতে পারছেন না, এমনটা তিনি আমাকে লিখেছেন। তিনি তার হাজব্যান্ডকে বলেছেন ডক্টর দেখাতে, কিন্তু হাজব্যান্ড বলেছেন তিনি ঠিক আছেন, তার ডক্টর দেখাতে হবে না। তিনি খুবই কনফিউশনের মধ্যে আছেন যে তিনি কি আসলে এই সংসারটা কন্টিনিউ করবেন নাকি তিনি ডিভোর্স দিবেন, because তার বায়োলজিক্যাল যে আর্জ আছে এটা তো কোনোভাবে স্যাটিসফাইড হচ্ছে না, তিনি ফিল আপ করতে পারছেন না এবং হাজব্যান্ড নিজে যদি কোনো সমস্যা থেকেও থাকে ফিজিওলজিক্যাল, সেটাও ট্রিটমেন্ট তিনি নিচ্ছেন না এবং একটা লং ডিস্টেন্স সম্পর্কে তিনি আছেন, হাজব্যান্ড বিদেশে আছেন এবং তিনি দেশে আছেন, সংসার সামলাচ্ছেন, বেবিকে সামলাচ্ছেন। তো সব মিলে তিনি আসলে কি করতে পারেন তিনি আমার কাছ থেকে জানতে চেয়েছেন। আর আপনিও যদি একজন ওয়াইফ হিসেবে সেম প্রবলেমে থাকেন বা সেম সিচুয়েশনে থাকেন, আপনার আসলে কি করা আছে, আজকের ভিডিও দেখলে কিছুটা ইনসাইট খুঁজে পাবেন।
আমি যখন এই ভিডিওটা শ্যুট করছি বা রেকর্ড করছি, আমার কাছে কোনো স্ট্যাটিস্টিক্যাল ডেটা নেই যে বাংলাদেশে কত শতাংশ বিবাহিত নারী এই প্রবলেমের মধ্য দিয়ে যাচ্ছে। আমি এক্স্যাক্ট কোনো ডেটা বলতে পারছি না, বাট আমি এটা অনুমান করতে পারি এটা সংখ্যা নেহাতি কম নয়, এটা প্রায় সেভেন্টি পার্সেন্টের উপরে হতে পারে এবং এটা গ্রাম অঞ্চলে অনেক বেশি পরিমাণে হয়ে থাকে। সেই ডেটাটা হলো যে হাজব্যান্ড বিয়ের পরে দেশের বাইরে আছেন এবং ওয়াইফ দেশে একা রয়েছেন এবং ওয়াইফের যে একটা বায়োলজিক্যাল আর্জ নিড আছে এগুলো কোনোভাবে ফিল আপ হচ্ছে না। অ্যাট the same time হাজব্যান্ডেরও biological urge আছে, নিডস আছে, এগুলো ফিল আপ হচ্ছে না। এটা বাংলাদেশে অনেক কমন একটা সিনারিও এবং কমন একটা প্রবলেম। আপনি যদি একটু খেয়াল করেন, কিছু অঞ্চল আছে বা জেলা আছে যেসব জেলাতে ম্যাক্সিমাম বিবাহিত পুরুষ মিডল ইস্টে থাকেন বা ম্যাক্সিমাম বিবাহিত পুরুষ ইউরোপে থাকেন এবং তাদের ওয়াইফ দেশেই রয়েছেন। এর ফলে যেটা হয়, তাদের সম্পর্ক ডাউন করতে থাকে, সম্পর্কে অনেক সমস্যা দেখা যায়, কনফ্লিক্ট দেখা যায়, because long distance relationship. At the same time পরকীয়ার সম্ভাবনা বেড়ে যায়। কারণ এই পরকীয়াটাকে আমি বলছি না এটা বৈধ, বাট পরকীয়া ইজ পরকীয়া, কিন্তু তার যে বায়োলজিক্যাল নিডস আছে এটাকে আসলে কেউ অ্যাকনলেজ করছে না। তাকে সবাই বলছে মানিয়ে নাও, মানিয়ে নাও। স্পেশালি যদি ফিমেল ওয়াইফ যদি দেশে থাকেন, তাকে বারবার বলছে হাজব্যান্ডকে মানিয়ে নাও, সংসারের কাজে মনোযোগ দাও, বাচ্চা সামলাও, একটা সময় সব ঠিক হয়ে যাবে। বাট থিং is that এই একটা সময় কবে আসবে, কখন আসবে কেউ বলতে পারে না। অ্যান্ড যখন এই সময়টা আসে, হাজব্যান্ড হয়তো তখন ফিফটি প্লাস সিক্সটি প্লাস হয়ে যায়, ওয়াইফও তখন ফর্টি ফিফটি সিক্সটি হয়ে যায়। তখন আসলে তার ওই বায়োলজিক্যাল আর্জ থাকে না, তখন ওই র্যাপোটা আর হয় না, তখন ওই বন্ডিংটা হয় না। এর ফলে তার এন্টায়ার লাইফ মিনিংটা জিরো হয়ে যায়। আমি বলছি না যে সেক্স করাটাই লাইফে একমাত্র মিনিং, বাট আমি এটা বলছি এটা লাইফের এবং বিবাহিত জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ। এটাকে কখনোই ওভারলুক করা যায় না, এটাকে কখনোই আপনি উইথড্র করতে পারেন না যেটা দরকার নেই, এটা ছাড়াও জীবন চলে। এটা লাইফে অনেক গুরুত্বপূর্ণ একটা অংশ। এখন যিনি প্রশ্ন করেছেন তার আসলে কি করা আছে, আমি সেই পয়েন্টটাতে আসতে চাই। দেখেন, নাম্বার ওয়ান যে বিষয়টা আমি বলতে চাই সেটা হলো যে আপনার হাজব্যান্ডকে আসলে এই আন্ডারস্ট্যান্ডিংয়ে আসতে হবে যদি তার ফিজিওলজিক্যাল কোনো প্রবলেম থাকে, ট্রিটমেন্ট প্রয়োজন। এই জায়গাটায় পুরুষতান্ত্রিক সমাজে ছেলেরা খুবই ইনফিরিয়র ফিল করে যে আমার শারীরিক সমস্যা আছে বা আমি সাইকোলজিক্যালি সিক বা উইক আছি টু পারফর্ম, মানে সেক্সুয়াল অ্যাক্টিভিটিস করা একটা পারফরমেন্স, তো আমি এখানে উইক অ্যান্ড আমার ওয়াইফ ফিজিক্যালি ফিট, এটা অনেক পুরুষ মানতেই পারে না। মানে ডক্টরের কাছে যাওয়া তো অনেক পরে ডিসকাশন, একসেপ্ট করতে পারে না যে আমার সমস্যা আছে অ্যান্ড এটা সিভিয়ার সমস্যা। আপনি অ্যাকসেপ্টই করতে পারছেন না যে আপনার একটা প্রবলেম থাকতে পারে, ফিজিক্যাল প্রবলেম থাকতে পারে। আপনি জ্বর হলে অ্যাকসেপ্ট করতে পারেন, আমার জ্বর আসতেই পারে, আপনার ঠান্ডা কাশি হতেই পারে, বা ইভেন তো অনেক সময় ক্যান্সার হলেও অ্যাকসেপ্ট করে না যে হ্যাঁ আমার ক্যান্সার হয়েছে, আমি হয়তো আর দু তিন মাস বাঁচবো, লাস্ট স্টেজে আছি, কষ্ট পাচ্ছি, বাট আমি অ্যাকসেপ্ট করতে পারছি। কিন্তু আমি সেক্সুয়ালি অ্যাক্টিভ না, এই জিনিসটা পুরুষরা মানতে পারে না। আমি বলবো আপনার হাজব্যান্ডকে এই ভিডিওটা রেফার করেন, তাকে দেখতে বলেন যে সমস্যা যারই হোক আমাদের দুজনকে আসলে কনসাল্ট করতে হবে কোনো একজন ডক্টরের সাথে বা কোনো একজন সাইকিয়াট্রিস্ট সাইকোলজিস্টের সাথে, যে আসলে প্রবলেমটা কি হচ্ছে। আপনার যে একটা নিডস বা ক্ষুধা আছে, এটা তো আসলে আপনার হাজব্যান্ডকেই এখানে অ্যাটেন্ড করতে হবে। এমন তো না যে এটা এমনি এমনি সব ঠিক হয়ে যাবে। আপনার এখন ক্ষুধা লাগছে, আপনি কি দশ বছর পরে যে সেই খাবারটা খাবেন? অবশ্যই না। সো আপনি আপনার হাজব্যান্ডকে এই বিষয়টা বোঝানোর চেষ্টা করেন, সমস্যা যারই হোক আমরা একটু কনসাল্ট করি। আমরা টাকাগুলোতে আসলে করবোটা কি যদি আমাদের টাকাটা এখন কাজে না আসে? আমাদের অর্থ সম্পদ সব কিছু কিন্তু আমাদের এই প্র্যাকটিক্যাল জীবনের জন্য। আমি দশ বছর পর যে দেশের বাইরে ঘুরবো, দশ বছর পর যে ট্রিটমেন্ট নেব, দশ বছর পর যে আমি আনন্দ করব, এটা কোনো মানে হয় না। বরঞ্চ এখন যেটা নিড, এখন যেটা প্রয়োজন, এই প্রয়োজনটা মেটানোর জন্যই আপনার টাকা পয়সা প্রয়োজন। সো আপনার হাজব্যান্ডকে অবশ্যই এটা বোঝানোর চেষ্টা করেন বা যে কোনো থেরাপিস্টের সাথে কথা বলতে বলেন যে আমাদের দুজনেই সমস্যা হচ্ছে, তুমিও দূরে হয়তো ভালো নেই, আমিও ভালো নেই, সো আমরা দুজন মিলে একটু কথা বলি, একটু দেখি কার আসলে সমস্যা হচ্ছে, অ্যান্ড ওই অনুযায়ী আমরা ট্রিটমেন্টগুলো শুরু করি। সেকেন্ডলি বলবো যে আপনি যে কনফিউশনে আছেন, আপনি সংসার করবেন নাকি করবেন না, ডিভোর্স দিবেন নাকি দিবেন না, আপনি যদি আপনার হাজব্যান্ডকে কিছুটা হলেও ভালোবেসে থাকেন, তার প্রতি যদি আপনার ইমোশনাল বন্ডিংটা থেকে থাকে, অ্যান্ড তাকে যদি আপনি কনভিন্স করতে পারেন যে না আমি ডক্টরের কাছে যাবো, সাইকোলজিস্টের কাছে যাবো, একটু দেখি কী সমস্যা, আমরা এটাকে আস্তে আস্তে প্যাচ আপ করার চেষ্টা করি, তাহলে সংসারটা করা ওয়াইজ। Because আমাদের বাংলাদেশে কোনো একটা ছেলে বা মেয়ে ডিভোর্স নিয়েছে, এটাকে ভালোভাবে অ্যাকসেপ্ট করতে পারে না, সোসাইটি এটাকে ট্যাবু আকারে দেখছে। আমি বলছি না আপনি ডিভোর্স দিতে পারেন না, ডেফিনেটলি পারেন, সবাই ডিভোর্স দিতে পারেন, যার যার ব্যক্তিগত একটা সিদ্ধান্ত। কিন্তু লং রানে আপনি যদি চিন্তা করেন, আপনি যদি সম্পর্কটাকে সামহাও ম্যানেজ করতে পারেন, দিন শেষে আপনার জন্য ভালো হওয়ার চান্সেস বেশি বা সুখ নিয়ে আসার চান্সেস বেশি। অন্যদিকে আপনি যদি ডিভোর্স দেন, আপনি সুখী হতে পারেন। ডিভোর্স দিলে আপনি নতুন করে লাইফ পার্টনার খুঁজে বের করতে পারেন, আরও সুন্দর করে সংসার করতে পারেন, সবগুলোই সত্য। কিন্তু প্র্যাকটিক্যালি আপনি যে অঞ্চলে আছেন, যে এলাকায় আছেন, সেই এলাকার কালচার বুঝে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। অ্যাট the same time আপনার হাজবেন্ডকে আগে কনভিন্স করতে হবে যে আমরা একটু বসি, একটু কথা বলি, not like তাকে ক্রিমিনাল বানাতে বলছি, তার সাথে কথা বলেন, এই ভিডিওটাই শেয়ার করেন, তাকে বোঝানোর চেষ্টা করেন যে এটা একটা সমস্যা and it's a big problem. আমি বুঝতে পারছি আপনার প্রবলেমটা, আমি বুঝতে পারছি আপনার সাফারিংসটা, আমি বুঝতে পারছি আপনি আসলে কোন সিচুয়েশনে আছেন। কিন্তু আমি একটা কথা বলতে চাই, সেটা হলো আপনার এই সাফারিংসটাকে ভ্যালিডেট করার জন্য পরকীয়াকে কখনোই সাপোর্ট করা ওয়াইজ না। আপনি যদি আসলেই এই কষ্টটাকে অ্যাকসেপ্ট করতে না পারেন, আসলে এই কষ্টটা সহ্য করতে না পারেন, দেন বের হয়ে আসেন, সময় নেন, তারপর আপনি সম্পর্ক বিল্ড আপ করেন। কিন্তু আমার নিড ফিল আপ হচ্ছে না দেখে আমি টাইম পাস করবো, কারোর সাথে ফান করব, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে যাব, পরকীয়ায় যাব, এটাকে কোনোভাবে বৈধতা দেওয়া যায় না, এটাকে কোনোভাবে জাস্টিফাই করা যায় না।